নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla YouTube channel. Paschimbanga সরকারের তরুণের স্বপ্ন প্রকল্প আবারও শিরোনামে। 2025 শিক্ষাবর্ষে প্রকল্পটিতে যোগ হয়েছে একাধিক নতুন নিয়ম, যার ফলে আর্থিক সাহায্য পেতে হলে এখন থেকে পড়ুয়াদের নির্দিষ্ট ভেরিফিকেশন প্রক্রিয়া সম্পূর্ণ করা বাধ্যতামূলক। ডিজিটাল শিক্ষাকে শক্তিশালী করা এই প্রকল্পের মূল উদ্দেশ্য। একাদশ, দ্বাদশ, আইটিআই, পলিটেকনিক এবং কিছু নির্দিষ্ট স্নাতক কোর্সের ছাত্রছাত্রীদের ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য সাহায্য করা হয়। তরুণের স্বপ্ন প্রকল্পে কবে থেকে টাকা দেবে, কারা কারা এই টাকা পাবে, আপনাদের কি করতে হবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। এবছর প্রকল্পের নিয়মে বড়সড় পরিবর্তন এনেছে রাজ্য সরকার। বিশেষভাবে সেলফ ডিক্লারেশন বাধ্যতামূলক করা হয়েছে, যা না করলে ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা অনুদান জমা হবে না। এর আগে কি হতো, স্কুল কর্তৃপক্ষের মাধ্যমে তথ্য লোড হওয়ার পর কোনো অতিরিক্ত ভেরিফিকেশন ছাড়াই 10,000 টাকা সরাসরি পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হতো। এবার কি হবে? 2025 সালে নতুন নিয়মে রাজ্য সরকার ডবল ভেরিফিকেশন সিস্টেম চালু করেছে, যাতে জালিয়াতি, ভুল তথ্য ও ফেক অ্যাকাউন্ট ব্যবহার বন্ধ করা যায়। নতুন নিয়মে কি বলেছে দেখুন। স্কুল পোর্টালে তথ্য আপলোড করলে পড়ুয়ার মোবাইলে SMS যাবে। সেই SMS প্রদত্ত লিঙ্কে গিয়ে পড়ুয়াকে সেলফ ডিক্লারেশন ফর্ম জমা দিতে হবে। ওটিপি ভেরিফিকেশন হবে আধার লিঙ্ক মোবাইল নম্বর ব্যবহার করে। তো আপনারা বুঝতেই পারলেন যে আধার নম্বরের সঙ্গে আপনাদের মোবাইল নম্বর লিঙ্ক করা আছে, সেই মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে। সেই ওটিপি দিলেই তবেই আপনাদের এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। এই প্রক্রিয়া সম্পূর্ণ না করলে কোনোভাবেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে না। কবে থেকে এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে? তরুণের স্বপ্ন প্রকল্পে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন রকম জালিয়াতির কারণে ছাত্রছাত্রীদের ডেটা বা তথ্য সম্পূর্ণভাবে সংগ্রহ করা যায়নি। সেই কারণে শিক্ষা দপ্তর থেকে জানানো হয়েছে, নভেম্বর মাসের মধ্যে সমস্ত ছাত্রছাত্রীদের ডেটা সংগ্রহ করে ডিসেম্বর মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পের 10,000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাস থেকে দেয়া শুরু হবে।